খাদ্য করে বাঙালির ঐতিহ্য বহন। চলুন তুলে ধরা যাক বাঙালির পাতে সংস্কৃতির স্বাদকাহন। নমস্কার।
বাংলা তথা ভারতবর্ষে শুধু যে দেশীয় খাবারের প্রাধান্য আছে তা কিন্তু নয়, দেশীয় খাবারের সাথে সাথে বিদেশি খাবারের চাহিদাও আকাশ ছোঁয়া। দেশভাগের বহু আগে থেকেই বিভিন্ন রাজ্যে বিভিন্ন জেলার নানা জাতের বহু ভাষাভাষীর মানুষ দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যাওয়া আসা করতে থাকে। কাজেই তাদের খাবারের বৈচিত্র্য রকমভেদ মিলেমিশে একাকার হয়ে যায়। ঠিক এমনভাবেই বিদেশি খাবার যেমন পিৎজা, বার্গার, স্যান্ডউইচ পর্তুগিজ আর ব্রিটিশদের হাত ধরে ভারতবর্ষে আসে এবং কালক্রমে তা দেশীয় মানুষদের মধ্যে মন জয় করে নেয়, কারণ এমন চটজলদি খাদ্য উপকরণ খুব কমই পাওয়া যায়। ব্যস্ত সময় পেটও যেমন ভরে তেমন সময়ও বাঁচে। কাজেই সহজলভ্য সহজপাচ্য খাবারগুলো জনপ্রিয় হতে বেশি সময় লাগলো না। স্যান্ডউইচ সাধারণত উপর নিচে পাউরুটি আর মাঝখানে নানা রকম সবজি বা মাংসের কুচি দিয়ে চিজ বা সস দিয়ে পূর্ণ করা থাকে। 1800 শতকের থেকে উৎপত্তি আধুনিক স্যান্ডউইচের ধারণা। এর আগে রুটি বা রুটি জাতীয় কোনো বস্তুর মধ্যে সবজি, পনির, চিজ মিশিয়ে আবৃত করা থাকতো। 1800 শতকের থেকে শুরু হয় পাউরুটিটাকে কোনাকুনি কেটে নানা রকম উপকরণ দিয়ে ব্যবহার করা। আমাদের দেশে জলখাবারে এবং সান্ধ্য আহারে সাধারণত স্যান্ডউইচ ব্যবহার করা হয়, কিন্তু বিদেশে স্যান্ডউইচ হলো প্রধান খাবার। ইউরোপ বা আমেরিকায় পাউরুটি প্রধান খাবার হলেও এর ইতিহাস কিন্তু অনেক পুরনো। এই পাউরুটি আবিষ্কার হয়েছিল মিশর থেকে, আজ থেকে প্রায় 8000 খ্রিস্টপূর্বাব্দ আগে। তবে শস্য গুঁড়ো করার জন্যে তখন কিন্তু কোনো রকম আধুনিক যন্ত্রপাতি ব্যবহার করা হতো না। এক ধরনের জাঁতা নামক জিনিস দিয়ে শস্য গুঁড়ো করা হতো, যার ফলে পাউরুটিগুলো হতো একটু শক্ত ধরনের, যেমনটা আজকে অনেকটা মাল্টিগ্রেন পাউরুটিগুলো দেখতে যেমন হতো। তবে আমরা গিয়েছিলাম, এটা দোকানটার নাম হচ্ছে বোম্বে স্যান্ডউইচ। এই দোকানটা অবস্থিত বড় বাজারে এবং শুধু বড় বাজারে গেলেই দোকানের নাম বললে কেউ বুঝতে পারবে না, সেখানে যেতে হবে কালাকার স্ট্রিটে। আমরা খেয়েছিলাম চিজ স্যান্ডউইচ আর সেই সাথে মালাই চিজ স্যান্ডউইচ। স্যান্ডউইচগুলো ছিল অসাধারণ।
ठीक है, ऐसा अच्छा आप 20 रुपया दे दिए, 50 दे दिए। भेजना पड़ेगा, ऑनलाइन मार दीजिए ना। ठीक है।